শ্রীকৃষ্ণ পরম ভগবান হিসেবে আমাদের কাছে পূজিত। তার জীবনের বিভিন্ন কর্ম ও উপদেশ আমাদের অনুপ্রাণিত করে। তথাপি মহাভারত ও ভগবত পুরাণ গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যায় শ্রীকৃষ্ণ এমন কিছু কাজ করেছিলেন যা নৈতিকভাবে সমর্থনযোগ্য নয়। শাস্ত্রবিদরা এসবকে তার ঐশী লীলা হিসাবে স্বীকৃতি দিলেও মহাভারত বিশেষজ্ঞরা বারবার সরব হয়েছেন। শ্রীরাধার সাথে গভীর প্রণয় থাকা সত্ত্বেও রাধাকে স্ত্রীরূপে গ্রহণ না করায় অনেকে শ্রীকৃষ্ণের সমালোচনা করেন। তবে অনেক শাস্ত্রবিদ মনে করেন রাধার প্রতি কৃষ্ণের প্রেম বৈষ্ণব পরকীয় তত্ত্বের আধার, তা আসলে প্রতীকী, এর মূল তাৎপর্য আধ্যাত্মিক। কাজেই রাধার প্রতি কৃষ্ণের এই আচরণ অন্যায় ছিল না। শ্রীকৃষ্ণের আরেকটি অনৈতিক কাজ হিসেবে বিবেচনা করা হয় জরাসন্ধ বধকে। জরাসন্ধ কৃষ্ণকে বারবার অপমান করতেন। এছাড়া জরাসন্ধের দম্ভকে চূর্ণ না করলে আর্যাবর্তের রাজনীতিতে জটিলতায় দেখা দেওয়ার সম্ভাবনা ছিল। কৃষ্ণের পরামর্শে ভীম জরাসন্ধের সাথে যুদ্ধে লিপ্ত হন। সেই যুদ্ধে জরাসন্ধ পরাজিত হন এবং ভীম তাকে হত্যা করেন। এছাড়া পৌণ্ড্র বসুদেব নামে এক রাজাকে বধ করাও শ্রীকৃষ্ণের সমালোচনা করা হয়। পৌণ্ড্র বসুদেব সম্বন্ধে কৃষ্ণ বলেছেন, নিজেকে শ্রেষ্ঠ পুরুষ বলে পরিচয় দেয় এই দুরাচার। অজ্ঞানতাবশত আমার শঙ্খ চক্র গদা ধারণ করেছে। সে বঙ্গ, পৌণ্ড্র এবং কিরাত দেশের শাসক। হরিবংশ পুরাণে আছে যে পৌণ্ড্র শাসক বাসুদেব কৃষ্ণের অপর নাম বাসুদেব নাম ধারণ করায় এবং কৃষ্ণের ন্যায় শঙ্খ চক্র গদা ধারণকারী হয়। কৃষ্ণ যুদ্ধে পৌণ্ড্র বাসুদেবকে পরাজিত করেন এবং পৌণ্ড্র বাসুদেব মৃত্যুবরণ করেন। পঞ্চপাণ্ডবের পুত্র অর্থাৎ উপপাণ্ডবদের হত্যাকালে শ্রীকৃষ্ণের ভূমিকায় অনেকেই অন্যায় বলে বিবেচিত করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার ঠিক আগের রাতে দ্রোণাচার্যর পুত্র অশ্বত্থামা দ্রৌপদীর পাঁচ পুত্রকে নিদ্রিত অবস্থায় হত্যা করেন। ত্রিকালজ্ঞ শ্রীকৃষ্ণ এই ঘটনার কথা জানতেন না, এমনটা স্বপ্নেও ভাবা যায় না। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কেন তার প্রিয় সখী দ্রৌপদীর সন্তানদের রক্ষা করতে এগিয়ে আসেননি? গৌর কৃষ্ণ ভক্তরাও এই প্রশ্নের জবাবে নিশ্চুপ হয়ে যান। তবে এই বিষয়ে অনেক অনেক মতবাদ ব্যক্ত করেন, তার মধ্যে কয়েকটি এখানে উল্লেখ করা যাক। দ্বৈপায়ন হ্রদে উরুভঙ্গ অবস্থায় অবস্থান করছিলেন দুর্যোধন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন পাণ্ডবদের মৃত্যু সংবাদ না পাওয়া পর্যন্ত তিনি দেহত্যাগ করবেন না। এখানে উল্লেখ্য যে অশ্বত্থামা পাণ্ডব ভেবেই পাণ্ডবদের হত্যা করেছিলেন।
আর এই সংবাদ শুনেই দুর্যোধন প্রাণত্যাগ করেছিলেন। দুর্যোধনের মৃত্যু পাণ্ডবদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই শ্রীকৃষ্ণ এই ঘটনায় বাধা দিতে পারেননি। আরেকটি মতে দ্রোণাচার্য পুত্র অশ্বত্থামা শিবের অবতার। নিজ অভীষ্ট কাজের সিদ্ধিলাভের জন্য তিনি মহাদেবের কাছে বর প্রার্থনা করেন। শিব তাকে জয়ের জন্য এক দৈব খাড়া দান করেন। ত্রিকালজ্ঞ শ্রীকৃষ্ণ জানতেন দৈব শক্তিতে বলীয়ান অশ্বত্থামা সে রাতের মতো অপরাজেয়। সব কিছু জেনেও তাই তিনি নীরব থাকেন। আরেকটি মতে শ্রীকৃষ্ণ ত্রিকালজ্ঞ। উপপাণ্ডবদের মৃত্যু অজানা না হলেও অনিবারণীয় বলেও মনে হয়নি। মহাভারতে নিয়তিবাদ সর্বপ্রধান ভূমিকায় আবির্ভূত। মহাভারত রচয়িতা ব্যাসদেব কৌরবদের অনিবার্য ধ্বংস দেখাতে গিয়ে হয়তো ভেবেছেন কুন্তি বা গান্ধারী কেন একা পুত্রশোক ভোগ করবেন। নিয়তি থেকে যে কারণ নিস্তার নেই সেটি বোঝাতেই হয়তো উপপাণ্ডবদের মৃত্যু প্রদানের মাধ্যমে দ্রৌপদীকেও পুত্রশোক প্রদান করেছেন। harekrishna.